বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি চোখের দৃষ্টিপাতের মাধ্যমে পৃথিবীর যে কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যেই প্রেমে পাগলপাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি এমন একটি আমল, আপনি যার দিকে তাকাবেন ওই ব্যক্তি মুহূর্তের মধ্যেই আপনার প্রেমে পাগলপাড়া হয়ে যাবে, আপনার দিকে আকৃষ্ট হয়ে যাবে, আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে, আপনার অন্ধ অনুগত হয়ে যাবে। এমনভাবে প্রবলভাবে আপনার প্রতি দুর্বল হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। অনেক ভাই বোনেরা কমেন্ট করে বলেছেন, ফোন করে বলেছেন এমন একটি আমল দেওয়ার জন্য। তিনি বলেছেন যে এই আমলটি কেবলমাত্র ভালো উদ্দেশ্যে করবেন, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এই আমলটি করবেন না। আমি আপনাদের প্রত্যেককেই এই আমল বর্ণনা করার আগে একটি কথা বলে রাখি, যে সকল ভাই বোনেরা যাদের কলবের অবস্থা ভালো রয়েছে, কারণ আল্লাহ তাআলা মানুষের কলবের দিকে তাকান, যাদের উদ্দেশ্য খারাপ না, ভালো উদ্দেশ্য নিয়ে আমলটি করবেন, প্রত্যেকটি ভাই বোনেরা এমন একটি চমৎকার বিষয় পেয়ে যাবেন। এই আমলটি করার পরে আপনি যার দিকে তাকাবেন সেই ব্যক্তি মোবাইলের মধ্যেও যদি কারো দিকে আপনি তাকান, অর্থাৎ video কলে কথা বলছেন এমন ব্যক্তির দিকে তাকান, সেও মুহূর্তের মধ্যেই আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাবে। অথবা সামনাসামনি যদি দেখা হয় তার দিকে তাকানো মাত্রই, অর্থাৎ আপনার দুই চোখ যাকে দেখবে আর মনে মনে যার কথা চিন্তা করবে, যদি আপনি চিন্তা করেন সে আপনার প্রেমে মুহূর্তের মধ্যেই পাগল পাড়া হয়ে যাক, তাহলে সাথে সাথে সে আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাবে। যদি মনে করেন যে এই আমলটি করার পরে সে আপনার অন্ধ অনুগত করবে, তাহলে সে অন্ধ অনুগত হয়ে যাবে। যদি মনে করেন তাকে আপনি বাধ্য এবং বশ করতে চান, সে বাধ্য এবং বশ হয়ে যাবে। যদি মনে করেন শরীয়ত সম্মতভাবে কাউকে বিয়ে করতে চান, তাহলে সে সাথে সাথে বিয়েতে রাজি হয়ে যাবে। যদি মনে করেন কোনো ব্যক্তিকে আপনি আপনার দিকে প্রবল আকর্ষণ সৃষ্টি করবেন, তার মাঝে এমন আকর্ষণ সৃষ্টি করবেন তার চোখে আপনি ছাড়া আর কাউকে ভালো লাগবে না, এই আমল দ্বারা আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটিকে কোনো ভাই বোনেরা কোনোভাবেই খারাপ উদ্দেশ্য নিয়ে করার চেষ্টাও করবেন না। প্রথমেই আলোচনা করব এই আমলটি আপনি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন, আপনার স্বামীর জন্য করতে পারবেন, অথবা আপনার স্ত্রীর জন্য এই আমলটি করতে পারবেন। প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে, তাকেও আপনার প্রেমে পাগলপাড়া করার জন্য, আকৃষ্ট করার জন্য, বাধ্য বশ করার জন্য, বিয়েতে রাজি করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। যদি দেখা যায় আগে কারোর সাথে আপনার সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, তাকেও আপনার প্রেমে পাগলপাড়া করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। যদি এমন হয় কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্কটা গভীর না, গভীর থেকে গভীরতম সম্পর্ক করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আপনার পরিবারের যে কোনো সদস্যকে আপনার বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন।
এমনকি এই আমলটিকে আপনি আপনার শ্বশুর বাড়ির যে কোনো ব্যক্তিকে বাধ্যবশ করার জন্য এই আমলটিকে আপনি করতে পারবেন। কোনো শত্রুকে বাধ্যবশ করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। এমনকি আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অফিসের কলিগ, আপনার কাছের যে কোনো ব্যক্তি, দূরের যে কোনো ব্যক্তি, যারকে আপনি দুই চোখ দ্বারা দেখবেন, অর্থাৎ দেখা মাত্রই মনে মনে শুধু কল্পনা করবেন, সাথে সাথে ওই ব্যক্তি আপনার প্রেমে এমনভাবে পাগল পাড়া হবে, এমন বাধ্য এবং বশ হবে, এমন আকৃষ্ট হবে যা আপনি দেখে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় শতভাগ পরীক্ষিত বিশেষ আমলগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেই আমলগুলো আপনাদের বাস্তব জীবনে কাজে আসবে। অতএব আপনারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমলটি করার শুরুতেই যে কাজটি করবেন, সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই video র ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সরফুল উমার এবং তাহসিন করে যদি কোনো আমল করেন, ওই আমল থেকে অতি দ্রুত শতভাগ কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। এই আমলটি করার সবচাইতে উত্তম সময় হচ্ছে সোমবার রাত বারোটার পরে অথবা এশার নামাজের পর থেকে রাত দুইটার মধ্যে, এর মধ্যে যে কোনো সময় আমলটি করতে পারবেন। তবে ওই দিন যাদের জন্য আমল করা সম্ভব না অথবা অন্যান্য দিন আমল করতে চান, এই video ডেসক্রিপশন বক্সে আরেকটি video লিঙ্ক দেওয়া রয়েছে। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম, সেই সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, প্রথমেই এক টুকরায় সাদা কাগজ নেবেন। নেওয়ার পরে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনি আমি যেভাবে লিখেছি হুবহু সেভাবে লিখবেন, একটু যেন এদিক সেদিক না হয়, দয়া করে একটু ভালো করে লক্ষ্য করুন। এরপরে তালসামের চারপাশে গুল করে এখন আমি যে কথাগুলোকে বলবো সেই কথাগুলোকে আপনাদের লিখতে হবে। যদি বাংলাতে লিখেন তাহলে লিখবেন, হে এই তালসামের দাসেরা, তোমরা এই তালসামের মধ্যে যে বিশেষ রহস্য ও রহস্যাদি আছে, যে বিশেষ আলো এবং আলোকমালা আছে, এর উসুলায় আমার পক্ষ থেকে দায়িত্ব নিয়ে আমি আদমের কন্যাদের অথবা আদমের ছেলেদের মধ্যে যার দিকে তাকাবো, যার দিকে ভালোবাসা এবং অন্ধ অনুগত যাকে করতে চাইব, সাথে সাথে আমার কাছে তাকে নিয়ে এসো এবং তাকে আমার অন্ধ অনুগত করে দাও। এই দায়িত্ব এক্ষুনি গ্রহণ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি। আল্লাহ তোমাদের ভেতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে যারা এই কথাগুলোকে আরবিতে লিখতে চান গুল করে তারা লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযাত তালসামি বিজালবি মা ফিহি মিনাস সিররি ওয়াল আসরি ওয়া আনওয়ারি ওয়ান নূরি ওয়াজলিবু লি মুহাব্বতি ওয়া তাআতিল আমিয়াই কুল্লি মান নাযারি ইলাইহা মিন বানাতি হাওয়া আও ইবনুল আদমু আলুহা আলুহা আলাজালু আলাজালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনি যেটি করবেন, এই তালসামটিকে একেবারে যত ছোট করা যায় তত ছোট করে ভাঁজ করবেন। তারপরে যে কোনো কালো সুতা দ্বারা অথবা কোনো রকম ফিতা দ্বারা ভালো করে এটাকে বাঁধবেন। যদি সম্ভব হয় এটাকে আপনি হচ্ছে কোনো তাবিজে ভরবেন অথবা আপনার মানিব্যাগ বা পকেটে আপনি রেখে দিবেন। তারপরে কি করতে হবে সেটি আমি পরে বলছি, তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এটাকে মাদুরিতে ভরেন আর হচ্ছে আপনি কোনো কস্টিপ বা অন্য কোনো কিছুতে পেঁচিয়ে আপনার মানিব্যাগ, আপনার পকেট বা আপনার সাথে আপনাকে বহন করতে হবে তিন দিন পর্যন্ত। তবে এই তিন দিন আপনি কোনো মতেই মাছ, গোশ, ডিম, রসুন, কাঁচা পেঁয়াজ এসব কিচ্ছু খেতে পারবেন না। যদি তিন দিন পর্যন্ত এই নিয়ম মেনে আপনি চলতে পারবেন, আপনি মনে রাখবেন এই তিন দিন এই নিয়মটি পালন করা মাত্রই তিন দিনের পর থেকে আপনি যার দিকে ভালোবাসার নিয়তে তাকাবেন, আকর্ষণের নিয়তে তাকাবেন, বাধ্য বশ করার নিয়তে তাকাবেন, বিয়েতে রাজি করার নিয়তে তাকাবেন, দেখবেন মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি সবকিছু ভুলে আপনার পিছনে পিছনে ঘুরছে। এমনভাবে ঘুরবে আশেপাশের মানুষজন কি মনে করলে সেদিকে তার চিন্তা করার কোনো রকম এখতিয়ার থাকবে না। সে শুধু আপনি ছাড়া আর কাউকেই চিনতে পারবে না। এটি কি আমল আপনারা কল্পনাও করতে পারবেন না। তবে ওই তিন দিন চেষ্টা করবেন ঠিকমতো নামাজ আদায় করার জন্য এবং শরীরে সুগন্ধি ব্যবহার করার জন্য। তিন দিন একটু কষ্ট করবেন, সারা জীবনের জন্য কি পেয়ে গেলেন আপনারা কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।